সিদ্ধান্ত আসে, সিদ্ধান্তগুলোর সঙ্গে আমরা অনেক সময় একমত নাও হতে পারি, কিন্তু যেহেতু বড় একটি রাজনৈতিক দল আমরা করি, সেই কারণে অনেক সময় আমাদের মনোপুত কোনো বিষয় না হলেও সেটার প্রতি আনুগত্য প্রদর্শন করা, এটি হচ্ছে সাংগঠনিক একটা নিয়ম। এই সাংগঠনিক নিয়মকে অনুসরণ করা এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটি দলীয় শৃঙ্খলা, এটি দলের প্রতি আনুগত্যশীলতা। যদি আমরা মূল দলের প্রতি আনুগত্যের বাইরে চলে যাই, আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত হব, দলও ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য দলের সিদ্ধান্তের বাইরে আপনি মতামত যদি দিতে চান, সেটা দলীয় ফোরামে দেওয়া উচিত। এটা ওপেন কোনো প্রোগ্রামে এই জাতীয় মতামত বা ক্ষোভ এর বহিঃপ্রকাশ ঘটালে, বিশেষ করে জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায়, সেটা আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে, প্রশ্নবিদ্ধ হবে। এবং আপনি দলকে এই বিগত দিনের আন্দোলন, সংগ্রাম, জুলুম, নির্যাতন সমস্ত কিছু উপেক্ষা করে যেই দলের সঙ্গে আপনি ছিলেন, সেই দলের কোনো ক্ষতি হোক সেটা নিশ্চয়ই আপনারা চাইবেন না। বিশেষ করে দুঃসময় আপনারা ভূমিকা পালন করেছেন, এখনো দুঃসময়ই বলবো, এবং দল যে খুব একটা ভালো অবস্থায় আছে এখনো, কারণ দলের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র হচ্ছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক সাহেব এখনো কিন্তু দেশে ফিরতে পারেন নাই। এটা কি আপনারা স্বাভাবিক বিষয় মনে করেন? যদি সবকিছু স্বাভাবিক থাকতো তাহলে জনাব তারেক রহমান সাহেব এখনো দেশে ফিরতে পারেননি কেন? এই বিষয়টি আপনাদেরকে কিন্তু খুব গভীরভাবে লক্ষ্য রাখতে হবে। আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক এই দেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্তর, এই দেশের গণতান্ত্রিক ইতিহাসের সবচেয়ে সবচাইতে ত্যাগী মজলুম দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আজকে অসুস্থ। তিনি যদি সুস্থ থাকতেন তাহলে আমরা আমাদের আশার আলো অনেক বেশি উজ্জ্বলভাবে ফুটে উঠত। যেহেতু তিনিও অসুস্থ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এখনো আমাদের মাঝে এসে আসতে পারেন। অর্থাৎ দলের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্রকারীরা খুব সূক্ষ্মভাবে ষড়যন্ত্র করে আসছে। এর মধ্যে আমরা আবেগপ্রবণ কিছু নেতাকে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়ে বিক্ষিপ্তভাবে দলের বদনাম হয়, দলের সুনাম ক্ষুণ্ণ হয়, এরকম অনেক কাজেই আমাদের অনেক নেতাকর্মী লিপ্ত রয়েছে, যেটার বিষয়ে দল খুব কঠোর অবস্থানে রয়েছে এবং দলের অনেক পদধারী নেতাদের পদ পর্যন্ত স্থগিত করা হয়েছে, সেটা আপনারা লক্ষ্য করেছেন। নেতা জনাব তারেক রহমান সাহেব তিনি স্পষ্ট প্রতিদিন দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন। একটি দিক নির্দেশনা হলো যে কেউ যদি দলের নাম ভাঙিয়ে দলের সুনাম ক্ষুণ্ণ করে তাদের বিরুদ্ধে দলীয় ব্যবস্থা গ্রহণ, এবং যদি কেউ দলের নামে চাঁদাবাজি করে, ধান্দাবাজি করে, দলের সুনাম অক্ষুণ্ণ করার চেষ্টা করে, তাহলে তাদেরকে প্রয়োজনে আইনের কাছে সোপর্দ করার কথা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন। অর্থাৎ দেশের বদনাম হয়, দলের বদনাম হয়, গণতান্ত্রিক পরিবেশ বিঘ্ন ঘটে, এরকম কোনো বিষয়ে রহমান সাহেব আপোষ করছেন না, করবেন না। দুই, উনি বারবার বলেছেন মানুষের কাছে যেতে হবে। আপনি মনে করবেন না যে বিএনপি করেন আপনার সব মানুষ আছে, সেটা না, কারণ জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস। জনগণের কাছে আমাদেরকে যেতে হবে, জনগণের পাশে হবে, জনগণের দুঃখ দুর্দশা লাঘব করার চেষ্টা করতে হবে, সার্বক্ষণিক জনগণের কাছে তিনি থাকতে বলেছেন। অর্থাৎ বিএনপি জনগণের দল, জনগণ বিএনপির সঙ্গে আছে, কিন্তু জনগণের সঙ্গেও আমাদের বিএনপি নেতাকর্মীদের থাকতে হবে। আমরা যদি জনগণের পাশে না থাকি, জনগণ যদি আমাদের কাছ থেকে মুখ দিয়ে নেয়, তাহলে কিন্তু আমাদের কোনো গত্যন্তর থাকবে না। এই জন্য আগে আপনি বলেছেন বাড়িতে ঘুমাতে পারেন না, আগে আপনি বলেছেন জনগণের পাশে যেতে পারেন না, এখন কিন্তু সেই কথাটা বলার সুযোগ নেই। একটু দলের কে করলো না করলো, কোন ভাই করলো না করলো, এগুলোর দোহাই দিয়ে কিন্তু আপনি দলকে ক্ষতিগ্রস্ত করছেন, নিজেকে দলের মূল কার্যক্রম থেকে দূরে সরানোর চেষ্টা করছেন। আপনি যদি দলকে আসেন, আপনি যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে লালন করেন, আপনি যদি বেগম খালেদা জিয়ার আদর্শকে লালন করেন, আপনি যদি জনাব তারেক রহমান নেতা মনে করেন, তাহলে মানুষের সেবায় জনগণের পাশে আমরা যে যেখানে আছি সেখান থেকে তাদের পাশে আমাদের দাঁড়ানো উচিত। দল যদি ভালো অবস্থানে যায়, নিয়ম অনুযায়ী আপনি রাষ্ট্রের যে সমস্ত সুবিধা ভোগ করার সুযোগ আপনার থাকে, সেই সুযোগগুলো আপনারা নিয়ম অনুযায়ী ভোগ করতে পারবেন। সবচেয়ে বড় সুযোগ সুবিধা হচ্ছে আমি নিরাপদে ঘুমাবো, আমি নিরাপদে আমার ব্যবসা করব, আমি নিরাপদে আমার চাকরি করব, আমি নিরাপদে আমার পরিবার পরিজনকে নিয়ে সুস্থ শান্তিতে বসবাস করব। এটাই হচ্ছে একটি স্বাধীন গণতান্ত্রিক দেশের সবচেয়ে বড় পাওয়া, যার কিছু আমরা এখন ভোগ করছি।
যার কিছুটা আমরা এখন ভোগ করছি। অন্তত নিরাপদে থাকতে পারছেন, নিরাপদে ঘুমাতে পারছেন, নিরাপদে আপনার বাড়িতে যেতে পারছেন, পরিবারের কাছে যেতে পারছেন, কেউ গুম হচ্ছে না, খুন হচ্ছে না। এই জিনিসগুলো আপনারা বোঝার চেষ্টা করুন। এতে ভালো কিছু করবার জন্য দলকে আমাদের জনগণের কাছে নিয়ে যেতে হবে। জাতীয় নির্বাচন কি হবে, কার সঙ্গে কি হবে, কার পক্ষে বলবো, কার বিপক্ষে বলবো, এটা করবে। জাতীয় বিষয় আমাদের বেশি মাথা ঘামানোর প্রয়োজন নেই। এটা দলের, দল যারা পরিচালনা করেন তারা করবেন, এটা তাদের কাজ। আমাদের মতামত থাকলে আমরা আমাদের ফোরামে উত্থাপন করব। সেই কারণে আপনাদের প্রতি আমার অনুরোধ হচ্ছে, নিজেদের মধ্যে যে সমস্ত দূরত্ব আছে, হানাহানি আছে, কাটাকাটি আছে, আমি কিন্তু কোনো রাজনৈতিক বক্তব্য রাখলাম না। এটা আপনারা যেহেতু কর্মজীবী সমাবেশ, আপনারা কাজ করেন, আপনারা দলকে ভালোবাসেন, সেই কারণে আপনাদেরকে আমি দলের একজন কর্মী হিসেবে আমার পক্ষ থেকে আপনাদেরকে যতটুকু বলা প্রয়োজন মনে করছি সেই কথাগুলো বললাম। যদি এই কথাগুলো আপনাদের ভালো লাগে।